আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে বেবি শাওয়ার একটি কেকের ডেকোরেশন শেয়ার করব। আর এই ডেকোরেশনটা আমি প্রথমবারের মতো করেছি আমার মেয়ের বেবি শাওয়ারের জন্য। আর এই বেবি শাওয়ারের কেকটা বানাতে কিন্তু আমার কাছে খুবই আনন্দ লাগছে। আমার মেয়ের বেবি শাওয়ারের কেকটা আমি নিজের হাতে বানাতে পারছি। আশা করছি আপনাদের কাছে কেকটি ভালো লাগবে। আজকের এই কেকের ডেকোরেশনটা করার জন্য প্রথমে আট ইঞ্চি মোল্ডের মধ্যে একটি চকলেট কেক বেক করে নিয়েছিলাম। এখন এই কেকটি আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর বুটটা নিয়েছিলাম দশ ইঞ্চি। নর্মাল কাগজ দিয়ে এই কেকটা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে কাগজটা উঠিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল এই কেকটি। একটি স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি চারটি ডিম দিয়ে। এখন এই কেকটা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি এখানে চারটি লেয়ার করেছি। আমি তিনটি লেয়ার ব্যবহার করব, আরেকটি লেয়ার দিয়ে এখানে জার কেক বানাবো। তারপর এখানে কিছুটা ক্রিম সেট করে দিচ্ছি কেক বুটের মধ্যে। আর বুটটার মধ্যে এভাবে চাপ দিয়ে যখন কেকটা সেট করা হয় তখন কেকটা নড়ে না। এখন এখানে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর মিল্ক সিরাপটা দেওয়ার পর অনেকটা গানাশ দিয়ে দিব। আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে গানাশটা ব্যবহার করব। আর এই কেকটি কিন্তু অনেক দূরে যাবে, তাই এখানে খুব ভালোভাবে আমি আগের দিনই এই কেকটি ক্রাম্ব কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। এখন এর মধ্যে ক্রিমটা সেট করে দিচ্ছি। ক্রিমটা কিন্তু আমি কিছুটা হালকা পিঙ্ক কালারের মধ্যে করে নিয়েছি। এখন দ্বিতীয় লেয়ারটা সেট করে দিব একই রকমভাবে মিল্ক সিরাপ, সুগার সিরাপ দিয়ে তারপরে ক্রিমটা দিয়ে সেট করে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন আমি উপরের লেয়ারটা সেট করে দিচ্ছি। একই রকমভাবে এর উপরে মিল্ক সিরাপ গানাশ দিয়ে পুরোটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নেওয়ার পর এই কেকটি আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এভাবে যখন এই কেকটি অনেক দূরে যাবে তাই সারা রাত একদম পুরোপুরিভাবে কেকটা সেট হয়ে যাবে। কেকটা ভালোভাবে সেট হলে অনেকটা জার্নি করলেও কিন্তু এই কেকটা কোনো রকম নষ্ট হবে না, একদম সেট থাকবে। এখন আমি এই কেকটি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপরে পরের দিন সকালে আমি এই কেকটি বের করে ডেকোরেশন করে নিচ্ছি। এখন এখানে আমি একটি কাঠি দিয়ে এভাবে করে এঁকে নিচ্ছি। দেখুন আঁকা বাঁকা করে একটি লাইন দিয়েছিলাম। তারপরে যখন আমি এই কেকটি ফিনিশিং করতে গেছি তখন একদম সমান হয়ে গেছে। এখন গ্রিন আর ব্লু কালার মিশিয়ে এই কালারটা করে নিয়েছি। তারপরে আরেক পাশ দিয়ে আমি পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারটা এক পাশে আর ব্লু কালারটা এক পাশে দিয়েছি। দুই পাশের কম্বিনেশনের কালারটা কিন্তু এই কেকের লুকটা কেমন লেগেছে আপনার কমেন্টে জানাবেন। এখন আমি কেকটি ভালোভাবে ফিনিশিং টেনে নিচ্ছি। আর ফিনিশিংটা টানতে গিয়ে দেখুন বর্ডারটা কিন্তু একদম সমান সমান হয়ে গেছে। আমি কিন্তু যেরকম এঁকে নিয়েছিলাম সেরকম আর রাখতে পারিনি। আর এরকম দুই কালার দিয়ে কিন্তু কেকটা কভার করলে এই ফিনিশিংটা আনতে একটু ঝামেলা হয়, অনেকটা সময় লেগেছিল আমার এই কেকটি ফিনিশিং আনতে। এখন যখন ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি দেখুন, আর এই ফিনিশিংটা কিন্তু দেওয়ার পর আমি দুই কালার দিয়ে দুই পাশে বর্ডার দিয়ে দিব। প্রথমে আমি পিঙ্ক কালার বর্ডারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে ব্লু কালার বর্ডারটা দিব। ছেলে হবে না মেয়ে হবে সেটা এখন আপনাদেরকে বলবো না। আমি কিন্তু দুই কালার দিয়ে কিন্তু কেকটা বানিয়ে নিয়েছি। এখন আমি এই কেকটা বর্ডারটা পুরোটা দেওয়ার পর আমি উপরে কিন্তু এরকম পিঙ্ক কালার দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এই বর্ডারটা দেওয়ার পর আমি একটু লাইনটা সোজা না রেখে একটু বাঁকা করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে এরকম একটি বর্ডার করে নিয়েছি। এখন আমি পিঙ্ক কালারের উপরে গার্ল আর ব্লু কালারের উপরে বয় লিখে নিব। গার্লটা আমি একটু ছোট করে নিয়েছি আর বয়টা একটু বড় হয়ে গেছে লিখতে গিয়ে। এই কালারটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, দুটি কালার কম্বিনেশনে আজকের এই কেকটি। আর আমার কাছে তো অনেক খুশি লাগছে যেহেতু আমার মেয়ে বেবি শাওয়ারের কেকটা বানিয়েছি। এখন চতুর্পাশে আমি কিছু গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি এই কেকটি একটু গর্জিয়াস আনার জন্য। গোল্ডেন লিপটা সেট করে দেওয়ার পর কিছু সুগার বলও সেট করে দিয়েছি উপরে। সুগার বল আর গোল্ডেন লিপটা দেওয়ার পর না আমার কাছে মনে হচ্ছে কেকটা আর একটু গর্জিয়াস হলে ভালো লাগবে। মায়ের মন তো, তার জন্য আমার কাছে এই কেকটি আরেকটু গর্জিয়াস আনার জন্য এর উপর তিনটি প্রজাপতি দিয়ে দিচ্ছি। প্রজাপতিটা দেওয়ার পর আজকের এই কেকের ডেকোরেশনের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এসে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।